হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা এখন বর্তমান আছি বেঙ্গলের লালবাগ বোটানিক্যাল গার্ডেনে। সো আপনারা লালবাগের botanicalgarden কিভাবে আসবেন, কিভাবে আসলে আপনাদের ভালো হবে, এই সম্পূর্ণ বিষয়টি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। তাই অবশ্যই ভিডিওটা পুরো দেখতে থাকুন। lalbaghbotanicalgarden আপনি বাসেও আসতে পারেন, আবার মেট্রো ট্রেনেও আসতে পারেন। আপনি খুব সহজে বলতে গেলে আপনি মেট্রো ট্রেনে আসতে পারেন। বাসে একটু ঝামেলা হয়, বাস চেঞ্জ করে করে আসতে হয়, কিন্তু মেট্রো ট্রেনে আপনি সরাসরি খুব তাড়াতাড়ি আসতে পারবেন। মেট্রোতে চেপে ডাইরেক্ট লালবাগ স্টেশনে নামলে আপনি সেখান থেকে এক মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন লালবাগ botanicalgarden। এই পার্কের টিকিট মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আপনি পঞ্চাশ টাকা দিয়ে লালবাগ botanicalgarden ঘুরে থাকছে। তো বন্ধুরা, লালবাগ বোটানিক্যাল গার্ডেনে ঢোকার পর আমি যেটা দেখলাম, এখানে প্রচুর বড় এরিয়া নিয়ে এই পার্কটা তৈরি করা হয়েছে এবং এখানকার চারিদিকে খালি গাছপালায় ভর্তি, আশপাশে পাহাড় আছে এবং এখানে ছবি তোলার জন্য সুন্দর একটা জায়গা, চারিদিকে ফুল ফুলে সব কিছু ভর্তি এবং সুন্দর একটা এরিয়া, সবুজ এরিয়া বলতে পারেন। তো যারা সবুজ এরিয়া পছন্দ করেন তারা অবশ্যই এই লালবাগ বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে যেতে পারেন। তো বন্ধুরা, যে এই ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটাতে এখানে এসে অনেকে ফটো তুলে দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে জল দিচ্ছে, ফুলের এসে গাছের নিচে জল দিচ্ছে। সত্যি অপরিসম দৃশ্য দেখতে পাচ্ছেন তো, পুরো। আর বন্ধুরা, যে এখানে পাশে যে পাহাড় আছে, পাহাড়ের উপর দিয়ে একটা মন্দির আছে। এই মন্দিরের উপর দিয়ে মাঝে মধ্যেই দু মিনিট অন্তর অন্তর প্লেন যায়। তো চলুন বন্ধুরা, ছোটোখাটো একটি সিনেম্যাটিক শট দিয়ে ভিডিওটি শেষ করা যাক, ঠিক আছে?